আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যাচ্ছি আমরা আমার ছোট চাচাতো বোনের জন্মদিনে, আর ওর জন্য আমি কিছু গিফট নিয়েছি। এটার ভিতরে আছে বড় একটা কাচের পেয়ালা, আর এটার ভিতরে আছে বিভিন্ন ধরনের রাবার, কিছু ছোট ছোট ব্যান্ড। এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। আর এটা একটা খেলনা, ও ছোট তাই হয়তো এর ভিতরে যা আছে ওর খুব ভালো লাগবে, সেইটা ভেবে আমি নিয়ে নিয়েছি। আশা করি ওর ভালো লাগবে। আর এই তো ওর নাম মাহিনুর খান, আজকে ওর জন্মদিন। এই তো বাচ্চাদের নিয়ে ছবি তুলছে, আর এই তো বেলুন দিয়ে সাজাচ্ছে। বেশি বড় অনুষ্ঠান করা হবে না, এই আমরা নিজেরা নিজেরাই বাড়িতে যে কয়েকজন ছিল ভাই বোনরা তাই মিলে সবাই একটু আনন্দ করব, এই তো। আর এই যে দুটা কেক, এই কেক দুটাও বাড়িতে তৈরি করা হয়েছে। আমার ফুফাতো ভাইয়ের ওয়াইফ ও এই কেক দুটা বানিয়েছে, ও খুব ভালো কেক বানাতে পারে। আর এই তো বাচ্চারা মিলে এখন কেক কাটবে। এই তো সাইরা খুব আনন্দ করতেছে, খুব খুশি। আর এই সবগুলো ভাই বোনের মধ্যে এই বোনটা আমার সব থেকে ছোট। আর আমরা চাচাতো ভাই বোন টোটাল 12 জন। আর এই তো বাচ্চারা সবাই মিলে এখন কেক কাটবে। কেক কাটার পর এখন সবাইকে খাইয়ে দিবে। আরেকটা কেক কাটতেছে এখন। আর এদিক দিয়ে কেক কাটা শেষ। আর কেক কাটার পর এখন সবাইকে ভারী খাবার দেওয়া হবে। আর ভারী খাবারে কি কি তৈরি করা হয়েছে দেখুন, সার্ভ করা হচ্ছে এখন ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইগুলো খুব মচমচা হয়েছে একদম। এই তো খাবার নিয়ে আসলাম, তো এখন খাবার খাচ্ছি। ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খুবই সুস্বাদু হয়েছে খাবারটা। আর এখন দিচ্ছে কেক, তো আমি এখন কেকটা খেয়ে নিচ্ছি। কেকটাও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর এদিক দিয়ে এখন গিফট ওপেন করা হচ্ছে, আনবক্সিং করা হচ্ছে। সবাই কি কি উপহার দিল তাই দেখানো হচ্ছে। ধন্যবাদ সবাইকে for watching my video. Bye bye.